Story Toons by nine F ten. শুনবে না দেখবে, তোমার চয়েস।
হ্যালো, হ্যালো, কে বলছেন?
বাঁচাও, আমাকে বাঁচাও।
আরে আমি কি বানিয়ে বলি নাকি?
আরে খুলে বলুন সবটা।
একেবারে শুরুর থেকে।
আরে দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো কি?
না না, এরকম হয় নাকি?
অবিশ্বাস্য।
গল্প কি শুরু হয়ে গেল নাকি? হাসির শব্দ শুনলাম বলে মনে হলো।
না বাছা, গল্প শুরু হয়নি, তবে আমি বলছিলাম আমারই জীবনের একটা ঘটনা। যাই হোক, শোনো এখন। তখন আমার চাকরি জীবনের প্রথম দিক। হঠাৎ সুযোগ আসলো পদোন্নতির। আমি অবাক হলাম, এত পুরনো লোক থাকতে আমি কেন? আমি আর উচ্চ বাচ্চা করলাম না, এক বাক্যে নিয়ে নিলাম সেই সুযোগ। লোকজন ব্যাকা চোখে তাকালো বটে, অত কি আর পাত্তা দিলে চলে। নির্ধারিত দিনে বাক্স প্যাটরা নিয়ে পৌঁছে গেলাম shimuldighi গ্রামে।
নামটা শোনা শোনা লাগছে বড়। পুরুলিয়ার দিকে কি?
হ্যাঁ, ঠিকই ধরেছ, একেবারে ধ্যার ধ্যারে গোবিন্দপুর। বলতে পারো মাঠের মাঝখানে একখান স্টেশন। আমার তো কপালে হাত, কিন্তু এখন আর কি করার। ভাবলাম কটা মাস ভালোয় ভালোয় কাটিয়ে দিয়ে বদলির আবেদন জানাতে হবে। কোনো রকমে ব্যাগপত্র নিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছলাম আমার দপ্তরে। সেখানে গিয়ে সই সাবুত করে এলাম কাল থেকে কাজে আসবো বলে। ম্যানেজার বাবু বড় ভালো মানুষ, বড়ই আন্তরিকভাবে আলাপ পরিচয় সেরে আমাকে জিজ্ঞেস করলেন,
তা বাবা, তুমি থাকবে কোথায়? কিছুই যে সেরকম নিয়ে আসোনি দেখছি।
আগে আমি একা মানুষ, ভেবেছি কিনে নেব একেবারে। একখানা যদি ভাড়ার ঘর পাওয়া যেত বড় সুবিধে হতো। আপনি পারবেন ব্যবস্থা করে দিতে?
আর এমন কি বড় কথা, আছে এমন বাড়ি, তবে বেশ খানিকটা দূরে। তুমি জোয়ান রক্ত, তোমার আর এমন কি অসুবিধে হবে? চাও তো একটা সাইকেলের ব্যবস্থা করে দিতে পারি।
আপনার কথায় তো চাঁদ পেলুম মশাই। তবে কি না কাল থেকেই তো আমার অফিস। আজকের মধ্যে যদি ঘরটা ঠিক করে ফেলতে পারতাম।
রোসো তবে, কাজের ছোকরাটাকে বসিয়ে রেখে আমি যাই তোমার সাথে। আমার সাথে থাকতে থাকতে সবই শিখে গেছে, বুঝলে কি না?
গোটা দপ্তরে আমি আর সেই ভদ্রলোক ছাড়া আর কোনো কর্মী নেই। যদিও এই অজপাড়া গায়ে আর কি বা আশা করা যায়। গ্রামের মেটো পথ থেকে আমরা চলতে লাগলাম। বলতে নেই বেশ অনেকখানি রাস্তা। মনে খানিক দ্বন্দ্ব হতে লাগলো। একই গ্রাম, বিপদে আপদে কাউকে পাশে পাবো না। এত সব ভাবছি, ইতিমধ্যে
তা বাবা, তোমার বিয়ে হয়েছে? পরিবারে কে কে আছেন?
না, বিয়ে হয়নি, আর বিশেষ ইচ্ছেতেও নেই। কলকাতায় আমি, মা, বাবা একসঙ্গে থাকতাম। নজরে পড়ল একটা ছোটখাটো একতলা বাড়ি। সামনের বেশ অনেকটা জায়গা জুড়ে বেড়া দেওয়া বাগান। যদিও যত্ন আত্তির অভাবে তা এখন জঙ্গলে পরিণত হয়েছে। সেই আগাছা পেরিয়ে ঘরে ঢুকতেই আর এক চমক। ঘরটর বেশ ভালো অবস্থাতেই রয়েছে। বেশ বড় বড় দুটো ঘর, স্নানঘর, রান্নাঘর, হল ঘর, <laughs> সব মিলিয়ে এক ইলাহি ব্যবস্থা। আমার একার জন্য যথেষ্ট বেশি। <laughs> কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ঘরে জিনিসপত্র এমন ভাবে সাজানো আছে যেন মনে হয় ঘরের মালিক এই এলেন বলে। দূরে হলেও এই রকম বাড়িতে থেকেও শান্তি।
কি বাবা, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, বেশ বড়, আসবাবপত্র সব মজবুত দেখছি, কিন্তু দক্ষিণাটা।
সব কথা আবার কেন? সে তোমার যা মনে হয় একটু কিছু দিয়ে দিও।
আমি হাসি মুখে ওনাকে বিদায় জানালাম। বাড়ি নিয়ে একটু কৌতূহল হচ্ছিল, তখনকার মতো সেটা নিবারণ করলাম। বিছানায় টান টান করে পাতা পরিষ্কার চাদর, সঙ্গে নরম তুলতুলে বালিশ, আমাকে যেন তাদের কাছে ডাকছে।
বড্ড ধকল গেল আজ। খাবার খেয়ে একটা না ঘুম দিয়ে নি।
ঘুমের মধ্যে কেমন যেন এক অদ্ভুত স্বপ্ন দেখলাম। দেখি কি, আমি অফিস যাওয়ার জন্য বাইরে বেরোতে যাচ্ছি, কিন্তু দরজাটা যেন কোনোভাবে আমার কাছে ধরা দিচ্ছে না। আমি পাগলের মতো দরজার কাছে পৌঁছতে চাইছি, কিন্তু সে যেন হাত পিছলে আবার অন্যদিকে চলে যাচ্ছে। আমি ঘুমের মধ্যে চিৎকার করে উঠলাম। সারা শরীর ঘামে ভেজা। সেই স্বপ্নের রেশ কাটতে না কাটতেই হঠাৎ শুনতে পেলাম ফোনের রিং। তখনকার দিনে মোবাইল তো দূর, ল্যান্ডফোনও বেশ ধনী মানুষের বাড়িতেই থাকতো। এই জনশূন্য বাড়িতে ফোন আছে দেখে বেশ অবাক হলাম, কিন্তু ক্রমাগত ফোনের আওয়াজে বিরক্ত হয়ে পাশের ঘরে গিয়ে ফোনটা তুললাম।
হ্যালো হ্যালো, কে বলছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? Hello hello.
তখনকার দিনে ফোন করতে খরচা নেহাত কম হতো না। কেউ যে কেন নিজের গাঁটের কড়ি খরচা করে এই রকম ইয়ার্কি মারবে তা বুঝতে পারলাম না। রিসিভারটা নামিয়ে রেখে এইসব ভাবছি, সঙ্গে সঙ্গে আবার ফোন, কিন্তু এবার একেবারে নিশ্চুপ নয়। ফোনের ভেতর থেকে ভেসে আসতে লাগলো কেমন সব ঘর ঘরে আওয়াজ। আমি হ্যালো হ্যালো করতেই শুনতে পেলাম,
বাঁচাও আমাকে, বাঁচাও, বার করে নিয়ে যাও এই অন্ধকার থেকে, আমি যে আর পারছি না। তুমি যা চাও তাই পাবে, শুধু মুক্ত করো আমাকে এখান থেকে।
রিসিভারটা সশব্দে আমার হাত থেকে পড়ে গেল। এতক্ষণ ধরে আমি যা শুনছিলাম তা ছিল কোনো এক মহিলার করুণ আর্তনাদ। সম্বিত ফিরতেই আমি রিসিভারটা কানে দিয়ে বললাম,
হ্যালো হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো, আপনি কে বলছেন? কাকে চাইছেন? হ্যালো, বলুন, আমি চেষ্টা করবো আপনাকে যথাসম্ভব সাহায্য করার। আপনি শুনতে পাচ্ছেন? Hello hello.
আমার কথা শেষ হতে না হতেই আমার চারিদিকটা কেমন জানি ঝপ করে অন্ধকার হয়ে গেল। যদিও সন্ধ্যের সময়, সেটাই স্বাভাবিক, কিন্তু হঠাৎ নিজের চারদিকে এই কালো নিকষ অন্ধকার দেখে বেশ খানিকটা ভয় পেয়ে গেলাম আমি।
মনে খানিক বল সঞ্চয় করে হাতড়ে হাতড়ে সুইচ বোর্ডের কাছে গিয়ে আলো জ্বালালাম। মনে মনে ভাবলাম, কি জানি নতুন জায়গা, মনটা বিশেষ ভালো নেই, তাই কি ভাবতে কি ভাবছি। কিন্তু ফোনের ব্যাপারটা আমাকে বেশ ভাবিয়ে তুলল। ম্যানেজার বাবুকে একবার জিজ্ঞেস করতে হবে।
কোথায় গো বাবা? এই দেখো চলে এলাম দেখা করতে।
বাইরে থেকে ম্যানেজার বাবুর ডাক শুনতে পেলাম। আগেই বলেছিলাম বেশ ভালো মনের মানুষ উনি। দুজনের জন্যই চা, বিস্কুট, এমনকি রাতের খাবার পর্যন্ত বয়ে নিয়ে এসেছেন উনি। বেশ খানিক গল্প গাছা করে উনি বিদায় নিলেন। আমিও পরদিন অফিস যাওয়ার প্রস্তুতি সেরে খেতে বসলাম। সে কি অপূর্ব রান্না, কি বলবো তোমাদের। খাওয়া শেষ করে জানলার ধারে একটা বই নিয়ে বসলাম। পড়তে পড়তে কখন যেন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। ঘুম ভাঙল কার যেন হাতের ছোঁয়ায়। চমকে উঠে দেখি আমার পাশে স্পষ্ট কেউ বসে আছে। আপনি কে? গলা দিয়ে আর একটা আওয়াজ বেরোল না। সেই ছায়ামূর্তির হাত চেপে বসেছে আমার গলার উপর। দম বন্ধ হয়ে আসছে আমার। হাত পা ছুটতে ছুটতে ক্লান্ত, জ্ঞান হারাচ্ছি আমি। আর ঠিক সেই মুহূর্তে গলার ওপর থেকে বাঁধন আলগা হয়ে গেল, আর তৎক্ষণাৎ ঘুমটা ভেঙে গেল। এ কি, স্বপ্নের মধ্যে স্বপ্ন। বই পড়ছিলাম, আলো নেভানো হয়নি, কিন্তু এখন খেয়াল করলাম আলো বন্ধ হয়ে সেই মিশমিশে অন্ধকার। নিজেকে ধাতস্থ করছি, এই সময় স্পষ্ট শুনলাম বারান্দা দিয়ে কেউ হেঁটে বেড়াচ্ছে। বুঝতেই পারছো, মনের জোর তলানিতে, কিন্তু কিসের যেন অদম্য কৌতূহল হলো। দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম, আর দেখলাম একজোড়া জ্বলন্ত চোখ। আমার আওয়াজ পেয়ে চোখ দুটো পাশে ঝোপঝাড়ে মিলিয়ে গেল।
নিজের উপরেই হাসি পেল। কুকুর হবে হয়তো, কিংবা শেয়াল হওয়াও আশ্চর্য নয়। খানিক নিশ্চিন্ত হয়ে শুতে চলে গেলাম। সে রাতের মতো আর বিশেষ কিছু না হলেও প্রতি রাতে শুরু হলো সব অদ্ভুত অদ্ভুত কার্যকলাপ। কখনো রান্নাঘর থেকে অকারণে বাসন পড়ে যায়, আবার কখনো রাতের বেলা ছায়ামূর্তি ঘুরে বেড়াতে দেখা যায়। মাঝে একবার ম্যানেজার বাবুকে বলবার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি সেসব হেসে উড়িয়ে দিলেন। আমার সমস্যা কিন্তু কোনোভাবেই কম হলো না, উল্টে দিনের পর দিন নতুন নতুন উপসর্গ দেখা দিতে লাগলো। চাকরি আমার মাথায় উঠল, পালাতে পারলে বাঁচি আমি। এর মাঝে এক রাতে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। ভাবলে আমার গায়ে আজও কাঁটা দেয়। নানা দুশ্চিন্তার মধ্যে কখন যেন চোখ লেগে গিয়েছিল। আধো ঘুমের মধ্যে চোখ খুলতেই দেখলাম সিলিং ফ্যান থেকে ঝুলছে একটি মরদেহ। তার চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে, হাঁ করে থাকা মুখের ভেতর থেকে জিভ বেরিয়ে আসছে, আর সেখান থেকে টপ টপ করে রক্ত পড়ছে আমার কপালে। তবে বেশিক্ষণ সেই দৃশ্য আমাকে সহ্য করতে হয়নি। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই মৃতদেহ মিলিয়ে যায় আমার সামনে থেকে। কিন্তু রক্তের ফোঁটাগুলো আমার কপাল থেকে গাল বেয়ে গড়িয়ে পড়তে থাকে। ব্যাস, আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলাম, রইল আমার চাকরি। বেঁচে থাকলে চাকরি অনেক পাওয়া যাবে, কিন্তু এখানে আর এক মুহূর্ত নয়। কাল সকালের ট্রেনেই রওনা দেব এই জায়গা ছেড়ে।
ব্যাস, তবে চলেই এলেন গ্রাম থেকে?
না, সে আর পারলাম কই।
মানে?
আর যাই বুঝলে, বাকিটা না হয় অন্যদিন হোক। আমার চায়ের দামটা না হয় তোমরাই দিও।
Story Toons by nine F ten. শুনবে না দেখবে, তোমার চয়েস।